Vlogs YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি একটি ভারতের সীমান্ত এলাকায়। আপনাদেরকে নিয়ে এখানে ঘুরবো এবং দেখাবো। সো বন্ধুরা, চলুন এবং দেখতে থাকুন আমার সাথে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত এলাকার মানুষের জীবনযাপন। আমরা এখন যেখানে আছি এখানে দেখুন পাহাড়ি নদী, এখান থেকে পাহাড় থেকে পানি আসতেছে, ঝর্ণা পানি। আর ওই সাইডে হচ্ছে শিববাড়ি, ইন্ডিয়া শিববাড়ি। এখানে দেখুন মাছ ধরতেছে নদীতে। আর এই সাইড হচ্ছে ইন্ডিয়ার সীমানা, দেখতে পাচ্ছেন তার কাটা বেড়া, যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলাই হচ্ছে ইন্ডিয়া। আর এখানে দেখা যাচ্ছে মাছ ধরতেছে নদীতে। এই নদীটা হচ্ছে বাংলাদেশে, আর বাম সাইডে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া নদীর, আমরা যেই নদীর ভিতর দিয়ে হাঁটতেছি এই নদীটা বাংলাদেশে, কিন্তু আমাদের বাম সাইডে এই সাইডটা হচ্ছে ইন্ডিয়াতে। আমাদের ডাইন সাইডে যে পুরা এলাকাটা এটা ইন্ডিয়া, বাম সাইডে এটা হচ্ছে বাংলাদেশ। আমরা হাঁটতে হাঁটতে মোটামুটি একদম ইন্ডিয়ার এরিয়ার ভিতরে ঢুকে গেছি। এই নদীর পাড়তে এই পুরা সাইডটাই হচ্ছে ইন্ডিয়ার সীমানা। আর সামনে হচ্ছে ওই যে শিববাড়ি ব্রিজ, শিববাড়ি ব্রিজের উপরে দিয়ে গাড়ি যাইতেছে। আমরা এখন আছি নদীর ভিতরে। আর এই যেই জায়গাটিতে অবস্থান করতেছি, এই যে দেখুন আমাদের পেছনে ওই দূরে এখানে দেখা যাইতেছে ব্রিজ দেখা যাইতেছে, এই ব্রিজ দিয়ে গাড়ি ঘোড়া যাইতেছে। আর এটা হচ্ছে নেতাই নদী। আর এই জায়গাটা পড়ছে ঘোষগাঁও ইউনিয়নে, ঘোষগাঁও ইউনিয়নের নেতাই নদী। আর গ্রামের নাম হচ্ছে ভুইয়াপাড়া। এই জায়গাটা অনেক সুন্দর, খালি চোখে এই সৌন্দর্য উপভোগ করা খুবই ভাগ্যের বিষয়। আল্লাহর কাছে হাজার শুকরিয়া এরকম সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাতে পেরেছি এবং আমি নিজেও দেখতে পেরেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি যেই জায়গাটিতে উঠতেছি এটা হচ্ছে ভারতের সীমানার ভিতরে। এই ভারতের সীমানার ভিতর দিয়া উঠতে আমি একদম বাংলাদেশে চলে যাব। তবে এদিক দিয়ে আসা আমার ঠিক হয় নাই। সামনে একটা ছড়ার মতো আছে, যে দেখতে পাচ্ছেন তেঁতুল গাছটা, এটা হচ্ছে ইন্ডিয়াতে, এটা বাংলাদেশে না। এই যে বেড়া দেওয়া আছে, এই বেড়াগুলা দিছে ইন্ডিয়ার মানুষে। আমি এদিক দিয়ে উঠছি কৌতূহলবশত, ওইটা এখন আবার চলে যেতেছি। এই যে দেখতেছেন এখানে একটা ছড়া আছে, এই ছড়ার এই পারে হচ্ছে ইন্ডিয়া আর ওই পারে হচ্ছে বাংলাদেশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিএসএফ এদিক দিয়ে একটা লাঠি হাতে নিয়ে যাইতেছে, ইন্ডিয়ার বিএসএফ।
এদিক দিয়ে টহল দিতেছে বিএসএফরা। বাংলাদেশের লাস্ট বর্ডার, ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে একজন বিএসএফ টহল দিতেছে, একটা লাঠি হাতে নিয়ে কাঁধে একটা বন্দুক নিয়ে হাইটে হাইটে যাইতেছে ওইদিকে। আর এইদিকে যে ঘরবাড়িগুলা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সব ইন্ডিয়ার ঘরবাড়ি। এটাই হচ্ছে বাংলাদেশের লাস্ট সীমানা। আর এদিক দিয়ে সম্ভবত হাঁটতে হাঁটতে যাওয়ার একটা পায়ে হাঁটতে যাওয়ার রাস্তা, এছাড়া কোনো রাস্তা নাই। না হলে এদিক দিয়ে আমি বাইক রাইড করে যাইতে চাইছিলাম, কিন্তু তারা বলতেছে এদিক দিয়ে বাইক রাইড করে যাওয়া যাবে না, শুধু হাঁটতে হাঁটতে যাইতে হবে। এই জন্য আর বাইক রাইড করে গেলাম না, হাঁটতে হাঁটতে আসলাম। বন্ধুরা দেখতে পারতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানার ওপারে ইন্ডিয়ার মানুষের ঘরবাড়ি। বিশাল উঁচা তার কাটার বেড়া, প্রায় দুতলা বিল্ডিংয়ের সমান উঁচা তার কাটার বেড়া দিয়েছে এই দিক দিয়ে। আর তার কাটার বেড়ার ওপারে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর আছে এখানে। আর বিএসএফ এর যে টং আছে, এই টঙের মধ্যে মাত্র এসে একজন বিএসএফ বসছে। এতক্ষণ বিএসএফ এর টঙের মধ্যে ডিউটিতে কোনো লোক ছিল না, এখন এসে বসছে মাত্র। এই যে টংটা দেখতে পারতেছেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা দেখুন, এই যে দেখা যাচ্ছে পাহাড়, ইন্ডিয়ার পাহাড় এগুলা। এই যে তেঁতুল গাছটা, এই তেঁতুল গাছটা হচ্ছে ইন্ডিয়ার একটা তেঁতুল গাছ।